প্রকৃতির সৌন্দর্য আমাদের মনকে শান্ত করে। এই সৌন্দর্যের মধ্যে আমরা আল্লাহ মহান সৃষ্টিকর্তাকে দেখতে পাই। আসসালামু আলাইকুম, আজ চলে আসলাম আলফাডাঙ্গা ভাসমান সেতু দেখতে। আলফাডাঙ্গা ভাসমান সেতু ফরিদপুর জেলা আলফাডাঙ্গা উপজেলা একটি উল্লেখযোগ্য আকর্ষণীয় স্থাপনা। সেতুটি আলফাডাঙ্গা উপজেলা একটি নদী বা খালের উপর নির্মিত, যাতে স্থানীয় জনগণ সহজে চলাচল করতে পারে। এটি একটি ভাসমান সেতু। সেতুটি পানির উপরে ভাসে এবং পানির উচ্চতার সঙ্গে ওঠানামা করে। সাধারণত লোহা বা শক্ত প্লাস্টিক ড্রাম, কাঠ ও লোহার ফ্রেম দিয়ে তৈরি করা হয়। সেতুটি হওয়ার কারণে নদীর দুই পাশে মানুষের কি সুবিধা হয়েছে বলে যাই। সেতুটি গ্রামের দুই পাশে মানুষ যাতায়াত খুব সহজ করেছে। শিক্ষার্থীরা সহজে স্কুল ও কলেজ যেতে পারে। কৃষকরা ফসল ও পণ্য সহজে বাজার নিতে পারে। নৌকা চলাচলের অসুবিধা ছাড়া মানুষের পারাপার করতে পারে। স্থায়ী ব্যবসা বাণিজ্য বাড়াতে সাহায্য করছে। এলাকা এখন আরো উন্নত ও সুন্দর দেখাচ্ছে। বর্ষাকালেও চলাচল বন্ধ হয় না। এই সেতুটি সত্যি আলফাডাঙ্গা উপজেলা মানুষের জীবনে অনেক সুবিধা এনে দিয়েছে। এক সময় নদী বা খালের কারণে পারাপার কষ্টদায়ক ছিল, এখন মানুষ সহজে হেঁটে যেতে পারে। শিক্ষার সুযোগ বৃদ্ধি পেয়েছে। শিক্ষার্থীদের আর নৌকা বা ঘোর পথে যেতে হয় না, ফলে তারা সময় মতো বিদ্যালয়ে পৌঁছাতে পারে। কৃষকরা ধান, সবজি, ফল ইত্যাদি সহজে বাজার নিয়ে যেতে পারে। এতে সময় ও খরচ দুটোই কমেছে। গ্রামীণ বাজারগুলোতে ব্যবসা বাণিজ্য বেড়েছে, কারণ যোগাযোগ সহজ হয়েছে। যখন পানি বাড়ে বা নৌকা চলাচল কষ্ট হয়, তখন এই ভাসমান সেতু পারাপারের একমাত্র ভরসা। মানুষের সামাজিক সম্পর্ক মজবুত হয়েছে। দুই পারে মানুষ এখন একে অপরের সঙ্গে বেশি যোগাযোগ করতে পারে। আলফাডাঙ্গা ভাসমান সেতুটি শুধু যাতায়াতের জন্য উপকারী নয়, এটি একটি মনোমুগ্ধকর দৃশ্য বটে। সেতুটি নদীর উপর ভাসমান অবস্থায় চারপাশে প্রকৃতির সৌন্দর্য একসঙ্গে মিশে গেছে। সকালে সূর্য আলো যখন পানির উপর পড়ে, তখন সেতুর প্রতিচ্ছবি পানিতে দুলে ওঠে, দেখতে অপূর্ব লাগে। সেতুটি দেখতে অনেক মানুষ আসে, বিশেষ করে সন্ধ্যার সময় পানিতে প্রতিচ্ছবি খুব মনোমুগ্ধকর। সন্ধ্যাবেলা নদীর হালকা ঢেউ, বাতাসের ছোঁয়া আর সেতুর উপর দিয়ে মানুষের চলাচল সব মিলে এক শান্ত সুন্দর পরিবেশ সৃষ্টি করে। রাতের বেলা চাঁদের আলোয় সেতুটি আরো সুন্দর লাগে, যেন পানির উপর রূপালীর আলোর রেখা ভাসছে। অনেক মানুষ সন্ধ্যা ও বিকেলে এখানে আসে হাঁটতে, কথা বলতে বা ছবি তুলতে। এই সেতুটি শুধু একটি যোগাযোগের মাধ্যম নয়, এটি আলফাডাঙ্গার প্রকৃতির সৌন্দর্যের প্রতীক হয়ে উঠেছে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আলফাডাঙ্গা সেতুতে কে কে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। আর এখনও যারা আসেনি সময় করে চলে আসবেন।